সোমবার আচমকায় জলপাইগুড়ির জেলা শাসক শামা পারভিন, সদর বিডিও মিহির কর্মকার এবং জেলা টাস্কফোর্সের আধিকারিকদের একটি দল শহরের অন্যতম বাণিজ্য কেন্দ্র দিনবাজারের আলুপট্টিতে হানা দেন। উল্লেখ্য, ইতিমধ্যেই বাজারে আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়ায় নাভিশ্বাস উঠেছে আমজনতার, জানিয়ে ইতিমধ্যে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একরাশ বিরক্তি প্রকাশ করেছেন। সোমবার জলপাইগুড়ি দিন বাজারের পাইকারি আলু বিক্রয় কেন্দ্রগুলোতে হানা দেবার পর জেলা শাসক শামা পারভিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, আজকের এই অভিযানে পাইকারি আলু বিক্রির দোকানগুলোতে বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করা গেছে। এছাড়াও জেলা শাসক জানান, সোমবার থেকে রাজ্য সরকারের কৃষি বিপণন দপ্তরের অধীনে থাকা সুফল বাংলার মাধ্যমে জেলায় মোট তিরিশটি ভ্রাম্যমাণ আলু বিক্রির ব্যবস্থা করা হয়েছে, যার মধ্যে সোমবার চারটি মোবাইল আলু বিক্রিও যানের সূচনা করা হয়েছে।
শিলিগুড়ি থেকে। এটা কি আলু কি পেঁয়াজ কি আছে?
পেঁয়াজ পেঁয়াজ
আলু ধূপগুড়ি কত টাকা নিচ্ছেন?
থার্টি নাইন।
আপনি ধূপগুড়ি থেকে কেন তুলছেন না?
ধূপগুড়ি থেকে আমাদের ধূপগুড়ির মাল ভালো না,
কেন নিচ্ছেন না? কেন কেন ভালো না? নাসিকে পেঁয়াজ ভালো পেঁয়াজ আছে থার্টি ফাইভ রুপিজে, এই ভালো অনেক।
ধূপগুড়িতে পঁয়ত্রিশ টাকা ভালো পেঁয়াজ আমি দেখাচ্ছি আপনাকে।
কেন কিনছেন না আপনারা? কেন আপনি দামি কেন নিয়ে আসছেন?
ভালো পেঁয়াজ নাই ধূপগুড়ি।
ভালো আপনি দেখেছেন, গিয়েছেন আপনারা?
হুম, দেখেছি বলে এখানে
না, নাসিক থেকে সব থেকে পুরা এখান থেকে আমার নর্থ ইন্ডিয়াতে, নর্থ ইস্ট ইন্ডিয়াতে এখানে এখান থেকে যাচ্ছে, আপনারা ওখান থেকে কিনছেন না কেন?
ধূপগুড়ি করে ধূপগুড়িতে ভালো পেঁয়াজ,
আপনারা বেশি টাকা কেন কিনছেন?
ভালো মাল তাই কিনছি,
ভালো মাল আছে কিন্তু আপনারা গিয়েছেন না, পয়সা মাল নেই।
পচা থাকে
তারপরে আপনার এখান থেকে লোকজন আমাকে কমপ্লেন করেছে কি তেতাল্লিশ টাকা আটতাল্লিশ টাকা আপনারা বিক্রি করছেন এখান থেকে।
ওটা দেখেন, বিল দেখাতে বলেন যে বলেছে আপনাদের, তাকে বিল দেন।
এখানে আবার আমরা এখান থেকে সবাই বললো আলু কত টাকা বিক্রি করছেন আপনি?
আর চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ, ওখানে বলছে ছাব্বিশ ছাব্বিশ সাতাশ, সবগুলো কিন্তু আপনারা বেশি বলছেন। এই এইসবগুলো না রেকর্ড চেক করো সব।
ম্যাম, একে হিয়ারিংয়ের দেখা হয়েছে, একে নোটিশ করা হবে।
আপনি যে বিক্রি করেছেন এটা কোথায়?
নোটিস।
অলরেডি নোটিশ আমরা সার্ভ করে দিয়েছি। আঠাশ তারিখে, আঠারো তারিখে আমরা অফিসে যাব।
হ্যাঁ,
তারপরে কনজিউমার,
কি বলবেন?
আগে থেকে কম হয়েছে। আগে যখন আমাদের বাইরে ছিল রেট চালিশ টাকা ছিল, এখন কম হয়ে অ্যারাউন্ড থার্টি টাকা হয়েছে। তো আমরা আজকে দেখতে এসেছি কি কীরকম কোথায় কি মানে গাফিলতি হচ্ছে। তো দেখা যাচ্ছে কি হোলসেল লেভেলে কিছু প্রবলেম আছে, এটা নিয়ে আমরা যেটা আইনগত অ্যাকশন আছে ওটা আমরা নেব। এছাড়া কিন্তু আমরা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পদক্ষেপে আমরা আজকে থেকেই মোবাইল সুফল বাংলা স্টার্ট করেছি। অ্যারাউন্ড কত আছে? কুড়ি
হ্যাঁ, মোবাইল আমরা চারটা
চারটে এখন স্টার্ট করেছি, টোটাল থার্টি মতন আমরা যাব, মানে জেলা জুড়ে যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে যাবে, ময়নাগুড়ি, ধূপগুড়ি আর সদরে যাবে।
জেলা জুড়ে
আজকে এখানে একটা আছে, আজকে একটা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ আছে।
এছাড়া আমরা আলু ব্যবসায়ী সমিতি আছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, ওরাও কিন্তু একটা রিজনেবল প্রাইসে টোয়েন্টি এইট টাকা স্টার্ট করেছে। এখানে কাল থেকে স্টার্ট হবে, আমার ময়নাগুড়ি মেটালিতে স্টার্ট হয়ে গেছে
মূলত বাজার এলাকায় থাকবে এই ভ্যানগুলো, মোবাইল ভ্যান।
এটা। হ্যাঁ, যেখানে যেখানে তার সোজার কি যেখান থেকে পাবলিক আসে, ওরা যেখান থেকে স্টার্ট হবে, আমরা চেষ্টা করবো বাজার মুখে মুখেই আমরা এরকম স্টল লাগালে তাহলে পাবলিক ন্যায় মূল রেট পাবে।
কি কি পাবে স্টলে?
আলু আছে, পেঁয়াজ আছে। আমার আলু রেট আছে টোয়েন্টি এইট ও পেঁয়াজ আছে আমার কত পেঁয়াজ থার্টি এইট থার্টি এইট আলু আলু আমাদের টোয়েন্টি এইট আর পেঁয়াজ হবে থার্টি এইট।
আর আজকে আলু আলু থার্টি।
আমাদের এই টাকা আমরা বিক্রি করি।
কি মনে হয় বাজারটা একটু মানে?
আর কমবে, কমবে, অবশ্যই কমবে।
ম্যাডাম, কাগজপত্রে কিছু সমস্যা দেখা যাচ্ছে সব জায়গায়,
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে, আমরা অ্যাকশন নেবো এখানে। আমরা ডিকে ডিবিকে বলে যেটা আমাদের আছে এটা আমরা অ্যাকশন নেবো এখানে।
সিজ করবেন বা?
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.